আসসালামু আলাইকুম, জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সামনে একটা যে টিনের ঘর দেখতেছেন, এটা একটা দোকান। এখানে দুটি দোকান আছে, পাশে একটা। আর এই রাস্তাটা গেছে শান্তিনগর হয়ে লেঙ্গার দোকান জনতা বাজার মেন রাস্তা, বিজ্ঞান প্রযুক্তি সড়কের সাথে যাই লেগেছে। তো আসলে এখানে আমাদের একচল্লিশ শতাংশ জমি আছিল, তো কিছু আমরা বিক্রি করছি। আমরা বলছিও যে যারা অর্থাৎ বেশি জায়গা নিতে পারবেন না, দশ ডিসিম পনেরো ডিসিম, তো এইভাবে আমরা ভেঙেও বিক্রি করছি। তো এই রাস্তাটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ চলমান আছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে ঘর, এটা এই এরিয়া পর্যন্ত, এই যে কলা গাছ লাগানো, এটা এগারো শতক একটা পার্টি থেকে বিক্রি করেছি, অলরেডি এটা কবলও হয়ে গেছে। আর এখানে যেটা কলা গাছওয়ালা আরেকটা, এটা হচ্ছে পনেরো শতাংশ, তো এটা আছে, এটা এটাও বিক্রি হয়ে গেছে দুই পার্টি থেকে, এক পার্টি এগারো নিচে, আরেক পার্টি পনেরো শতাংশ নিচে। তো এখানে আর আমাদের একটা অংশ জমি আছে, এই যে এখানেও আবার একটা এই যে দোকান আছে, এটা একটা মোকাম। তারপর আশপাশের পরিবেশ অনেক ভালো আছে, চড়া রাস্তা, এটা ফাঁকা রাস্তা, এই যে টেন্ডার হয়ে গেছে, এটা ফাঁকা হয়ে যাবে। তো সর্বোপরি হলো যারা কম দামে সরকারি রাস্তার সাথে জমি নিতে চান তাদের জন্য সুবিধা আর কি। অর্থাৎ অল্প জমি তো কম পাওয়া যায়, যেমন পাঁচ ডিসিম, দশ ডিসিম, বিশ ডিসিম এরকম কম পাওয়া যায়। এই যে দেখতেছেন এখানে এই যে গাড়ি এবং ইট, এটা গার্ডওয়ালের কাজ চলমান আছে, যেহেতু এটা রাস্তাটা ফাঁকা হবে, ফাঁকা হবে এবং অলরেডি এটা টেন্ডার হয়ে গেছে, গার্ডওয়ালের কাজ শুরু হয়ে গেছে। তো এই সরকারি ফাঁকা রাস্তার সাথে আমাদের মেপে জুপে ঠিক করা আছে, পনেরো শতাংশ জমি আছে। এই যে গার্ডওয়ালের কাজ, এই যে ইট চলে আসছে এবং কাজ চলমান। তো এই যে এখানে দেখেন, অর্থাৎ এই একটা পিলার আছে, আর ওই যে ওই নারকেল গাছের গোড়া আমি দেখাইতেছি, এই নারকেল গাছের গোড়াতে একটা পিলার আছে। অর্থাৎ এই আর কাঁচা কাঁচা ধরে ওই যে ওইখানে বড় একটা পিলার যেটা, এ ঠিক এটা পর্যন্ত পনেরো শতাংশ জমিন। এই হলো এই পিলার, এ আর একটা পিলার, আর পুরাটা কিন্তু মুখপাত হলো সরকারি রাস্তার সাথে। এই যে কলা গাছ দেখা যার, চাইলে কি ভবিষ্যতে এখানে কেউ দোকান করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এখানে জমির পরিমাণ হলো পনেরো শতাংশ। যদি কেউ নিতে চান বলে আমি পনেরো শতাংশ না, আমি পাঁচ শতাংশ নিব বা দশ শতাংশ নিব, তাও দেওয়া যাবে। তো এরকম সুবিধা খুব কম হয় সাধারণত।
এই রাস্তাটা যেটা গেছে এটা সামনে বুদ্ধিনগর হয়ে বিজ্ঞান প্রযুক্তি, বিজ্ঞান প্রযুক্তি এখান থেকে কত তিন কিলো হবে। তো লোকেশন অনেক কাছে আছে। তো এই যে এখানে দেখা যার এই যে পনেরো শতাংশ জমিন বিক্রি হবে। যদি কোনো ভাই বলে আমি পনেরো শতাংশ নিতে পারবো না, আমার টাকা পয়সা কম, মেন রাস্তার সাথে জায়গার প্রয়োজন, ভবিষ্যতে দোকানপাট করব, যেহেতু এটা ফাঁকা হয়ে যাচ্ছে, তো তাহলে উনি যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে যদি বলে পাঁচ শতাংশ নিবে তাও দেওয়া যাবে। পাঁচ শতাংশ নিলেও মুখ চড়া হবে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ফুট মুখ দেওয়া যাবে। এই যে এই হলো এখানে কলা গাছের এরিয়া পর্যন্ত। তো লোকেশনটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। আশপাশের তুলনায় এবং অনেক সময় ভিতরে এখন পঁয়ত্রিশ হাজার টাকার নিচে জমি পাওয়া যায় না। তো এটা মেন রোড এবং ফাঁকা হয়ে যাচ্ছে, এতদিন কাঁচা ছিল। এই যে এইখানে এই গিরা থেকে এই যে এই এই এরিয়া পর্যন্ত, এইভাবে একবার ইট থেকে এই পর্যন্ত, অর্থাৎ ইট থেকে এ পর্যন্ত, এই যে এ পর্যন্ত মুখ পনেরো শতাংশ জায়গা পুরাটাই মুখ পাতলে মেন রাস্তার সাথে। তো যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এখানে এই জমিটার মূল্য হবে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বিক্রি রেট যেটা, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আমরা অনেক বেশি চাইতাম, চাইবো না। তো যারা নেবেন আগ্রহী আছেন যোগাযোগ করবেন। প্রতি শতক বা প্রতি ডিসিমের মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে ওনারা কবলা নেয় নাই, তারপর আমরা ঘর বাড়ি করার সুযোগ করে দিয়েছি। আর আরেক পার্টি কবলা নিছে। ওই যে ঘর দেখা যার একটা এগারো শতাংশ, এই হলো পনেরো শতাংশ, আর এই জমিনটা আছে এখানেও পনেরো শতাংশ। তো অনেক সময় দেখা গেছে এরকম কম অল্প জমি মেন রাস্তার পাশে কম পাওয়া যায়। তো যারা নেবেন যোগাযোগ করবেন। লোকেশন ভালো আছে, পাশে একটা বড় বাজার আছে শান্তিনগর, আর ওদিকে গেলে আর একটু দূরে গেলে লেঙ্গা দোকান, তারপরে আর অপোজিট সাইডে এদিকে গেলে এই রাস্তা দিয়ে সামনে গেলে চার রাস্তার মুখ হয়ে ডানে নলুয়া ভুঁইয়ারহাট, সেখানেও অনেক বড় বাজার, high school, primary school, K G school সকল কিছু আছে। সব মিলে আশপাশের পরিবেশ অনেক ভালো আছে। তো পাঁচ শতাংশ নিতে পারবেন, দশও নিতে পারবেন, বলে না আমি আট শতাংশ নিমু, দুই ভাগে নিমু, দুই পাটিরও দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা যোগাযোগ করবেন। এরকম কম দামে জায়গা আর পাবেন না আশা করি। তো এটা যেহেতু এই জায়গাটা আমাদের দীর্ঘদিন আগে আমরা খরিদ করছি, এই কারণে আছে, না হয় এই রেটে আপনারাও পাইতেন না। তো একদম বিক্রি রেট বলে দিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা করে। মেন রাস্তার পাশে যে দোকান আছে, আপনিও চাইলে ভবিষ্যতে দোকানপাট করতে পারবেন। এই প্রতি শতক বা প্রতি ডিসিম জমির মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। জমির পরিমাণ হলো পনেরো শতাংশ। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।